খোশামদে খোশামদে। আ আ বেটা,
আব্বাজান, আব্বাজান, আম্মি,
মিলন, মিলন।
আম্মি।
ও শেরজান, তোর বড় মামার মেয়ে, আমার কাছেই থাকে।
ও তাই বলুন, আমি তোকে চিনতেই পারিনি।
যাও বেগম, ওকে নিয়ে অন্দর মহলে যাও।
অসহ্য! এই এই বুড়ো বয়সে বাচ্চা ছেলেদের মতো থাল পেটাচ্ছ কেন?
উল্লাসে খুশিতে আমার দোস্ত মিলন বারো বছর পর আজ দেশে ফিরছে, তার জন্য বাদ্য বাজাচ্ছি।
হায় আল্লাহ, মিলন আবার তোমার দোস্ত হলো কবে? সে তো তোমার দুঃসম্পর্কের ভাতিজা।
আরে রাখো, বয়সকালে নিজের পোলাও দোস্ত হয়ে যায়, আর মিলন তো হইলো ভাতিজা। যাই ভাতিজা ওরফে দোস্তর লগে দেখা করে আসি।
বুঝছি, ছোকরা সাজতে চাই।
কুড়িতে বুড়ি, তুমি বুঝবা কি?
হ্যাঁ?
ডান্ডাটা ধরো, আরে ঠাইলাটা বাজাও।
হই হই কাণ্ড রই রই ব্যাপার, যাত্রা যাত্রা যাত্রা। বিনা পানি অপেরার আজকের প্রথম রজনী নির্জন যমুনার তীরে দিঘির পার বড় মাঠে অনুষ্ঠিত হবে যাত্রা যাত্রা যাত্রা। আকাশ থেকে নেমে আসা এক ঝাঁক ডানা কাটা পরীর ঝুমুর ঝুমুর নৃত্য।
মিলন হইলো আমার দোস্ত, না না না, মিলন হইলো আমার ভাতিজা, আমি তার দোস্ত।
হই হই কাণ্ড রই রই ব্যাপার, যাত্রা যাত্রা যাত্রা। এক ঝাঁক ডানা কাটা পরীর ঝুমুর ঝুমুর নৃত্য।
হুম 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 সাবা সাবা সাবা, টাটা টাটা।
ভেতরে আসতে পারি?
কে শেহরজান? এসো।
লেখাপড়ার সাথে সাথে বাদ্য বাজনা তো ভালোই শিখেছেন।
হ্যাঁ, ওখানে আমার এক বন্ধু ছিল, ও খুব ভালো বাঁশি বাজাতো। এটা ওরই দেয়া।
আপনাদের ওস্তাদ যে নিষেধ করতেন না?
না, উনি বলতেন জীবনে চলার পথে সবকিছু কম বেশি জানার প্রয়োজন আছে।
কে?
আমি দোস্ত।
আরে মোহাব্বত চাচা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এতদিন ভালো ছিলাম, এখন আর ভালো নেই। বসো বসো।
কেন, কি হয়েছে?
আমার উপর আজরাইল আসর করেছে।
হুম, আরে আপনি তো দিব্যি বেঁচে আছেন।
আরে না ভাতিজা দোষ, এই আজরাইল সে আজরাইল না। আমার প্যারি আম্মা জান দশ হাত শাড়ি পেঁচানো এক আজরাইল এনে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
হুম
হ্যাঁ, তার যে আলামত দেখছি, সে আজরাইল তোমার ঘাড়ে চাপতে আর বেশি সময় নাই।
হুম,
চাচা যান।
হ্যাঁ, আরে এত শর্মিন্দা হওয়ার কিছু নাই। শরম ভাঙতে কতক্ষণ? মেয়ে মানুষের শরম এত তাড়াতাড়ি ভাঙে, যা দেখে রাতের অন্ধকারেও লজ্জা পায়। চাচা ভাতিজার কথার মধ্যে এ বয়সে মেয়েদের থাকতে নেই। ও ভাতিজা, তাই নিতে যাইতে কও।
তুমি আমাদের জন্য কিছু নাস্তা পাঠাবার ব্যবস্থা করো।
ঠিক আছে।
হ্যাঁ।